এই দেশের মানুষ শান্তি পাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? আগামীর জন্য আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। কে হেফাজত, কে চরমোনাই, কে তাবলীগ, কে জামাত ইসলামী, চন্দ্রপাড়া, আটরশি, সুরেশ্বরী, এগুলো দেখার সময় নাই। আগামীর বাংলা হবে কোরআনওয়ালাদের বাংলা, ইসলামওয়ালাদের বাংলা। কথা বলে ঠিক না বেঠিক? মাশাআল্লাহ, এখানে যারা জালেমের লোক আছে, এখানে অনেক জালেমের দোসর আছে, আবু জাহেল মার্কা বহু লোক আছে। এরা ওয়াজ শুনতে আসে না, এরা ডায়েরি নোট করার জন্য আসে। কথা বলে ঠিক না বেঠিক? দেখবো মোল্লারা কে কোন কথা বলে। আরে মিয়া, জন্ম নিয়েছি, মৃত্যুবরণ করতেই হবে। কথা বলে ঠিক না বেঠিক? মৃত্যু যখন আসে, এই জবান যখন আল্লাহ পাক ঠিক রাখছেন, এ দেহে যখন আমাদের রক্ত আছে, কোরআনের কথা, হকের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা, তাওহীদের কথা, রিসালাতের কথা, এই শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা ফাঁসির মঞ্চে দাঁড়াতে রাজি আছি, তবু আমরা জালিমের কাছে আপোষ করবো না। কথা বলে ঠিক না বেঠিক? আজ বড় আফসোস লাগে, অনেকে ধারণা করতেছি, হায় রে, একজন গেছে আর একজন তো আসতেছে, এরা এখনো ক্ষমতায় যায় নাই, তার আগে দেখেন এদের কাণ্ড কারবার। মাহফিলে আমার নামটা অমুক বড় করে দিতে হবে, আমার নামটা এই জায়গা দিতে হবে। আরে মিয়া, তুমি কি ক্ষমতায় আসছো? কিসের স্বপ্ন দেখো তোমরা? তোমরা যারাই বিগত দিনে শাসন করেছো, শাসনের নামে শোষণ করেছো, জনগণের সম্পদ লুণ্ঠন করেছো, চুরি করেছো, কথা বলে ঠিক না বেঠিক? রাস্তার গাছগুলো কেটে কেটে এরা ধানগুলো সাগরের মধ্যে নিক্ষেপ করেছেন, কথা বলে ঠিক না বেঠিক? জনগণকে অভাবের মধ্যে দারিদ্রতার সীমার নিচে ফেলাইছেন, কথা বলে ঠিক না বেঠিক? আর চাই না, এই জালেমদেরকে ব্যবহার করতে চাই না আমরা। চরমোনাইর পীর হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাবারে, আওয়ামী লীগ বলো আর বিএনপি বলো, উভয় হলো একটা টাকার এপিট আর ওপিট। কথা বলে ঠিক না বেঠিক? আমার চাইতে বড় একজন শায়েখ যিনি মারা গেছেন, তিনি বলে গেছেন এবং চ্যালেঞ্জ তুলে দিয়েছেন যে আমি চ্যালেঞ্জ করলাম, সাহসী মানুষ এই জমিনে থাকে, আমার মোকাবেলা করবে, আমি প্রমাণ দেব। তিনারা বলতে পারেন, তারই একটা কথা নকল করে আপনাদেরকে শোনাই। এজন্য ভাই, এদিক সেদিক আর কান দেয়া যাবে না। ইসলামী হুকুমতের বিকল্প কিছু নাই, ইসলামী হুকুমত জমিনে বাস্তবায়ন করতে হবে। কারা কারা রাজি আছে দুহাত তুলে আরেকবার দেখায় দেন। আল্লাহু আকবার। হায় রে, হাজি সাহেবা, তিনি নাকি হাজি, তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু এই বিগত 17টা বছর আলেমদেরকে ধরা ধরে জিন্দা কবর দিয়েছে, আয়না ঘর রচনা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ফ্যাসিস্টের মতো যদি আবার কোন নতুন করে করে কোন জালেম মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, এই বীর তাওহীদি জনতা যেমন রংপুরের জমিন থেকে এই বাংলাদেশকে কাঁপায় দিয়েছে, দরকার হয় শরীরের মধ্যে যদি আবারও আমাদের এক ফোঁটা রক্ত থাকে আর নতুন কোন জালেম উল্টা পাল্টা বক্তব্য দেয়, তার জিহ্বা তাদের মতো থাকবে না, বের করে নেওয়া হবে। কথা বলে ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে ডক্টর ইউনূস মহোদয়, আপনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনি আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী মোস্তফা সরোয়ার নামে নাস্তিককে কেন আপনি উপদেষ্টার জায়গায় আপনি আসন দিলেন? কথা বলে ঠিক না বেঠিক? আমরা এটা দেখতে চাই না যে জিনা ব্যভিচারকে প্রমোট করে, কথা বলে ঠিক না বেঠিক? সমকামিতাকে যে প্রমোট করে, এরকম আমরা নাস্তিককে দেখতে চাই না। সম্মানিত ভাইরা আমার, এজন্য আপনাদেরকে আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমরা বাবার শাসন দেখেছি, দাদার শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, ভাবির শাসন দেখেছি, আমরা বিগত 17টা বছর বুবুর শাসন দেখেছি, আর আমরা এদের শাসন, তন্ত্র, এদের মন্ত্র আমরা দেখতে চাই না। আমরা আগামীতে কোরআনী তন্ত্র আমরা এই জমিনে বাস্তবায়ন করতে চাই। কারা কারা রাজি আছো? নারায়ে তাকবীর বলে দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যান, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, বসে যান। যারা পেছনে আছে একটু সামনে আসে। আমরা বহু শাসন দেখেছি ভাই, এদের শাসনের মধ্যে আমরা শান্তি পাই নাই। আজকে স্বাধীনতার বয়স 55 বছর পেরিয়ে গেল, কিন্তু এই দেশের মানুষ স্বাধীনতা কি জিনিস এটা মানুষ ভোগ করতে পারে না। কথা বলে ঠিক না বেঠিক? আর আল্লাহর আইন ছাড়া Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao Zedong, এই সমস্ত কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের এদের আবিষ্কার করা তন্ত্র মন্ত্র, এদের দেয়া সংবিধানের মাধ্যমে কখনো কশ্চিন কালেও কিয়ামত এসে যাবে, এই দেশের মানুষ শান্তি পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?